পেট প্যারেন্টস হওয়ার ডিসিশনটা একদমই ইজি নয়, সেখানে প্রচুর রেসপন্সিবিলিটিস থাকে আর অনেকটা কেয়ার থাকে। পাপি ভালো লাগলো বলেই কোনো প্রাণকে আমি ইউজ করতে পারি না। এত কিছু ভেবে কখনোই সাহস হয়ে ওঠেনি কি কোনো প্রাণকে বাড়িতে রাখার। সময়ের সাথে সাথে চিন্তাধারা বদলাই, সাথে আপনার জীবনে কখন কি আসতে চলেছে তা অনেকটাই আপনার হাতে থাকে না। আমরা মানে আমি আর অভিজিৎ, ওদিকে আমার দিদিভাই, আমরা সবাই অনেক ভেবে চিন্তে ডিসিশন নিয়ে চিনি আর জেরিকে আমাদের বাড়িতে এনেছি। আজ প্রায় এক মাস হতে চললো আমি জেরির মা। শুধু একটাই কথা বলবো, জেরি আসার পর রেসপন্সিবিলিটিস বা আরও যাই কিছু হোক না কেন, আমাদের রাতে শান্তিতে ঘুম হয়, সকালে ফ্রেশলি উঠি, অনেকটা স্ট্রেস ফ্রি থাকি সারাদিন, আর স্ক্রিন টাইম অনেক কমে গেছে আমার। সাথে আমার আর অমৃতাঞ্জন রোল অনের ইউজটা হয় না। ব্লগটা এডিট করছি প্রায় একটা মাস পর। জেরিকে প্রথম দিন আনতে যাওয়ার গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আফটারনুন এভরিওয়ান, আজকে twenty fourth of twenty fourth of March.
Twenty fourth of March, আজ এটা খুব ভালো দিন।
Abhijit video call করছে। এই যে দিভাই, হাই বলে দে। হাই। এই আমাকে ভিডিও ক্লিপস যে আমরা হাঁটছি, ওরা পেছনে দেয়।
দিদি ভাইরা দেখতে দেখতে আসছে কি কি পাওয়া যায় বিরাটিতে।
এই যে শৈলী নিয়ে ধর, আমি একটা ফটো তুলি।
এই যে এই দুটোকে নিতে এসেছি, এই দুটোকে নিতে এসেছি। মাসির কোল দিয়ে ভ্যাকসিন নিল।
এটা ভ্যাকসিন না, এটা টেম্পারেচার নেওয়া হচ্ছে।
আচ্ছা, টেম্পারেচার নেওয়া। রে ও তো তোর কোল থেকে আসবেই না রে, তুই বাড়ি নিয়ে চলে যা।
বিটারও তো তাই একই।
এই সুদূর বালিগঞ্জ থেকে এসেছে বিরাটি এদের দুজনকে নিতে। আর এই খোঁজটা অভিজিৎই পেয়েছিল অনলাইনে। আর আমি এখন জেরিকে, মানে জেরির আমি এখন পেরেন্টস প্রায় ওয়ান মান্থ ও আমার কাছে এসেছে। তাও আমি বলবো যে এদের ব্রিড খুব ভালো ছিল, এদের রিভিউ আমি খুব ভালো দেখেছিলাম। তো আপনারাও চাইলে এখান থেকে নিতে পারেন। এটা হচ্ছে বিরাটি স্টেশন থেকে একদম কাছেই পেট শপ।
ভালো লেগে গেছে, বলছে যাবে ওখানে।
আবার আমি যাবো।
Tata tata, thank you thank you so much.
Tata tata.
Tata, আমি ওটা দিয়ে উঠি, ওটা দিয়ে উঠতে পারবো না। ওকে আমি নিয়ে যাচ্ছি এখন গাড়িতে করে। বসো।
জেরিকে নিয়ে আসতে আসতে এত দেরি হয়ে গেছে, আমি এসে আর সেভাবে ভিডিও করতে পারিনি। নিজেও খেয়েছি, ওকেও খাইয়েছি, তারপরে ওকে রেখে আমি পড়াতে বেরিয়ে গেছিলাম। এখন এসেছি, দেখি ও কী করছে। ও বাবাও ঘুমোচ্ছিল।
কি হয়েছে? তুমি পটি পটি করনি নাকি? হ্যাঁ, সারাদিন ঘুম, সারাদিন ঘুম। এসেছি তো আমি, এসেছি তো। কি
গুড মর্নিং এভরিওয়ান, আজকে টোয়েন্টি ফিফথ অফ মার্চ, আর সকাল থেকে উঠে মানে যা যাচ্ছে, কালকে থেকে তো ব্লগ কন্টিনিউ করতে পারিনি। কালকে আমি রাত্রেবেলায় ওই পড়িয়ে ফিরলাম, তারপরে তাকে খাওয়া দাওয়া দিয়ে তারপরে সে খেলাধুলো করে মানে তাকে নিয়েই সময় কেটে যাচ্ছে। তো যাই হোক, অভিজিৎ কালকে আসার পরে নাম দিয়েছে পালকি, তো আমরা এখনও আপাতত পালকি বলে ওকে ডাকছি, আমি আর অভিজিৎ। আর মা নাম দিয়েছে ওদিক থেকে ওয়াটারমেলন, আর দিদিভাইয়ের মেয়েটার নাম দিয়েছে মানে এরই বোনের নাম দিয়েছে মার্শমেলো, একটা মার্শমেলো একটা ওয়াটারমেলন, এরকম নাম দিয়েছে। আর সবাই যা কিছু, এ একটু বেশি ঘুমোচ্ছিল বলে সোনাই বলছে স্লিপিং ক্যান্ডি, মানে যা কিছু যা যা নাম পাচ্ছে সবাই ডাকছে। আর এখনও সেরকমভাবে পারফেক্ট কোনো নাম হয়নি, আর আমরা তো পালকি বলেই ডাকছি। আর দেখাচ্ছি আপনাদের সকাল থেকে ওর যা কিছু ঝুড়ি অ্যান্ড যা কিছু কাপড়ে ও কালকে শুয়েছিল, সেইভাবে আমি আগে থেকে কিছু প্ল্যানিং করে ওর জন্য কিছু আনিনি যে এটা ওর বেড বা কিছু, যতক্ষণ না বাড়িতে আনছি ওকে, তো সেইভাবে কিছু আনিনি। তো তার সেগুলো আমি আজকে সকালবেলায় উঠে সমস্ত ধুয়ে ছাদে দিয়ে এসেছি। আর দেখাই, ও আজকে আবার সকালবেলায় নিজের থেকে বাথরুমে গিয়ে পটি করেছে একদিনে। এই যে অভিজিৎ
হুম হুম ঘুমাচ্ছে।
ওইভাবে ঘুমোচ্ছে না
হুম।
ও, একটু যদি মানে এই সকাল থেকে উঠে সেই ভোর কটা থেকে অভিজিৎ সাড়ে তিনটে না সাড়ে তিনটে থেকে আমরা সেইভাবে মানে আমার তো ঘুম নেই, অভিজিৎ তাও একবার এদিক ওদিক করে ঘুমিয়ে পড়ছে। সাড়ে তিনটে থেকে কুই কুই করে ডেকে পাগল হয়ে গেল, মানে ওর ঘুম উঠে মানে ঘুমিয়ে গেছে। তো এবার কি করা যাবে? আসলে ও টয়লেটটা ভেবেছে এই বাইরের ঘরটাই করা যাবে, ভেতরের ঘরটা শোয়ার ঘর, ভেতরের ঘরে টয়লেট করা যাবে না। এটা ওর নিজের মাথা থেকে কনসেপ্টটা ও নিজের মাথায় এনে নিয়েছে। আর কালকে রাত থেকে মানে ভোর থেকে যেটা আমি বুঝতে পারলাম, ও দরজাটা খুলে দাও আমি বাইরে গিয়ে টয়লেট করবো, তো ওই ভেতরেই কালকে টয়লেট করে, আমি তো বুঝতে পারছি না, সকালে উঠে যেটুকু বুঝতে পারলাম, তো সেখানেই টয়লেট করেছিল, ঘরের মধ্যে করেছিল, যেখানে শোয়ার জায়গা সেগুলোতে কালকে করেনি। তাও আমি শোয়ার জায়গা, এই অভিজিৎ ওগুলো একটু নামিয়ে আনবে গো, সেই সকাল সাড়ে সাতটায় দিয়ে দিয়েছি ওপরে, নিয়ে না নিয়ে এসো না করেছি।
আচ্ছা।
মাসি তো এখন যে কটা দিন আসছে না, আজকে মাসির সাথে কথা হলো, মাসিরও শরীরটা খারাপ, কাকুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে মাসি এখন আসতে পারছে না, মাথা ফেটে গেছিলো। তো আমি বললাম যে ওই দিকটা তুমি সামলাও, আর আমি এক্স্যাক্টলি মাসির সাথে কমিউনিকেট করতে পারছিলাম না। আজকে যাই হোক মাসির সাথে আমার কথা হলো, আর মাসি বলে আর কিছুদিন সময় লাগবে, তারপরে মাসি হয়তো আসবে, তখন হয়তো এতটা আমার হেডেক যাবে না, কারণ আমি মানে সব কাজ নিজে পারি, বাট এই ঘর মোছাটা আমার দ্বারা হয় না, মানে আমি পারি না কেন পারি, কিন্তু আমার খুব কষ্ট হয়। তো আজকে যাই হোক একদম মাথা থেকে ভেবে নিয়েছিলাম ঘর মুছতে হবে, সকাল থেকে উঠে ঘর মোছা, স্নান, পুজো সব কিছু হয়ে গেছে। সাড়ে দশটা বাজছে এখন, আলু অভিজিৎ কেটে দিয়েছিল, আমি ভেজে নিচ্ছি, দুজনে একটু অল্প মুড়ি খাই, তারপরে আমি দুপুরে রান্না শুরু করছি।
বেসিক্যালি অনেক দিন ধরে রান্না না করতে করতে রান্না আমি প্রায় ভুলে গেছি, ফোড়ন দিতে ভুলেই যাচ্ছি সব রান্নায়। এটাতেও তাই কালো জিরে ফোড়ন দিতে ভুলে গেছি আলু ভাজাতে। বাদাম, আলু আর লঙ্কা দিয়ে ভাজছি, একটু মুড়ি মাখিয়ে খাবো আমি আর অভিজিৎ। আজ অভিজিতের ছুটি আছে, এটাই যা শান্তি। আর একটু আজকে ইচ্ছে করে ছুটি নিল যাতে ওর সাথে একটু সময় কাটাতে পারে। আর এই হচ্ছে আপডেট, সকাল থেকে ওর খাওয়া, পটি, টয়লেট সব হয়ে গেছে। এখন ও আবার খেলেও নিয়েছে অভিজিতের সাথে। আজকে অভিজিৎ সকাল সকাল উঠে গেছে, অনেকক্ষণ খেলেছে, খেলে দিলে তারপরে ঘুমোচ্ছে। এই যে আলু, ও এই যে ওইটা বন্ধ করেছি।
ওসব বন্ধ রাখতে হবে, তোমাকে বললাম ও ওখানে গেছিল।
হ্যাঁ, ও এই এত দূর অব্দি এসেছিল, বন্ধ করেছি, এখানে টয়লেট করে দিয়েছে।
হুম, এই দেখ দেখ কালকে এদিকে, এই ওকে দেখো, ওকে দেখো, মজা করো না, ওকে দেখে যেতে হবে।
এদিকে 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 এসো, ওই দেখো, ওইদিকে ওইদিকে যাবে, বাথরুমে যাবে।
হ্যাঁ না, এইখানটায়, এইদিকে দিকে তাকা, আমার দিকে তাকা, ওই ওই ঘরটা আছে ওইখানটায়।
ও এখন ওকে বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি ও এসেও ছিল বাথরুম অবধি, বাথরুম অবধি এসে যেই দেখেছে বাথরুমের দরজাটা আমরা জাস্ট খেতে বসলাম বলে বন্ধ করলাম, বন্ধ করেছি, আর ও এখানে করে দিয়েছে।
কি দরকার, বলে রেখে দিয়েছে।
ঠিক আছে, আর এখন পটি টয়লেট হবে না, এখন বন্ধ করে দিচ্ছি বাথরুমের দরজা, তুমি ওখানে বসো। উনি অ্যাকচুয়ালি খুব ভয় পায় কুকুরে, কিন্তু কালকে গিয়ে ও প্রথম ওকে কোলে নিয়েছে, ওর মানে ওর কোলেতেই ওর ভ্যাকসিন হয়েছে। মাসি তো একটা দিল তোমাকে, হাড্ডি দিয়েছে তো, ওটা ওটা কামড়াও না, দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হাত দিতে দাও। এটা ওই বা হাতে ওকে হাত দিতে দাও তো, আমার হাতটা এটো। এই এখানে এলো, জুতোটা নিয়ে ওইদিকে চলে গেল।
না না, ওই তো
ও আড্ডি নেবে না, ও জুতো কামড়াবে, ও সব মুছে দিয়েছি না, ওর আর কিছু নেওয়ার কামড়ানোর নেই, সব মুছে পরিষ্কার করে দিয়েছি আজকে আমি ঘর দোর থেকে উঠে। ওটাই আমার চিন্তা হচ্ছিল।
ভিডিও করো, ভিডিও করো, জল ফেলে দিল, যা জল ফেলে দিল, লে লে।
যাও করো, জল ফেলে দিয়েছে। এখন প্রায় সাড়ে বারোটা বাজতে যায়, আর আমি বসে বসে সমস্ত সবজিগুলো কাটলাম। অনেক সবজি রয়ে গেছিলো যেগুলো কাটলাম, আর মাসি আসার পরে বাকিগুলো মাসি করবে, যেগুলো আমার পক্ষে সম্ভব সেগুলো আমি সব কিছু করলাম। ডাঁটা, পটল আর আলু দিয়ে একটা সবজি বানাচ্ছি আজকে। ডাল আছে, মুসুর ডাল, আর শাক আছে, লাল শাক। আর এদিকে বাঁধাকপিটাও অনেক দিন ছিল, তো বাঁধাকপি আলুর একটু তরকারি বানিয়ে নেবো আজকে। আজকে তো সব নিরামিষ আছে। সাড়ে বারোটা প্রায় বেজে গেছে। আমি আর অভিজিৎ খাঁকি দেখছিলাম। আমরা একদিন মানে একদিনে একটা এপিসোড করে দেখছি, অনেক বড় বড় এপিসোড, তো একদিন একটা করে দেখছিলাম বলে রাত্রেবেলা দেখছিলাম। আজকে তো ওর ছুটি আছে, এখন ওর মিটিং শুরু হলো, আর এবার আমারও সব কাটাকুটি শেষ হলো, আমি রান্নার দিকে এলাম। আর ওইদিকে ও ঘরে মিটিং করছে, এদিকে আমাদের মেয়ে ঘুমিয়ে আছে, আর আমি তো এই সবজিপাতি শেষ করে মানে খাকিটা আমাদের হাফ দেখা হলো, ফোর্থ এপিসোডে আমরা আছি। ভালো লাগছে বেশ, দারুণ হয়েছে শুনছি, সবাই রিভিউ ভালো দিচ্ছে, তাই আমরা দেখা শুরু করেছিলাম।
আলু পটলের থেকে ডাঁটা বেশি দেখা যাচ্ছে, কারণ অনেক ডাঁটা রয়ে গেছে এখনও। তো যেটুকু ছিল সেগুলোকে বেছে ভালো করে করলাম, আর বাকি অনেক রয়ে গেছে। আর আলু পটল দিয়ে দিয়েছি। করে করে আমি সব ফোড়ন দিচ্ছি। আমি তো মাঝখানে যে কটা দিন রান্না করলাম ফোড়ন দিতে ভুলে যাচ্ছি। এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এসব ফোড়ন দিয়েছি। আমি এখন একটু দুপুরবেলায় শোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তাকেও অল্প একটু ওটস সেদ্ধ খাইয়েছি, সে এখন দৌড়েই বেড়াচ্ছে আর খেলে বেড়াচ্ছে। তো ওকে আমি বিভিন্ন জায়গায় বিছানা করে দিই, ওখানে দিই, এখানটায় দেওয়া আছে। সেই ও মাটিতে এসে শোবে এখানে। কাল সারা রাত এই এই জায়গাটা করে শুয়েছিল, মানে আমি এখানে শোবো, আমার মুখটা এদিকে থাকবে বলে ও এখানে শোবে। তাই আমি ওর বিছানাটা এখানে শিফট করে দিয়েছি, যে ও এখানেই শোক আমার পাশে।
তো এই ব্লগটা আমি এডিট করছি প্রায় ও আসার এক মাস পরে। তো এখন আমাদের মেয়ের নাম হচ্ছে Jerry, আমরা ওকে Jerry নামে ডাকি। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story.